দাদা।
এ কাঁদিস না, কাঁদিস না বোন, কেঁদে আর কি হবে? যে যাবার সে চলে গেছে, আর কাঁদলেও সে আর ফিরে আসবে না। চল চল এখন দাদার সব কাজের ব্যবস্থা করি। কি
তাই চলো দাদা, তাই চলো।
এই এই গ্রামে কেউ একটি ধর্মপ্রাণ লোক আছে, আমাকে একটু সাহায্য করো ভাই।
ও দাদা, এ দাদা, এ দাদা,
চল আমরা আমরা এখন
হ্যালো
দাদা,
ব্যবস্থা করি গে।
আমি কাঁদিব রে গুণের ভাই ভাই গো লে, আমি কাঁদিব রে গুণের ভাই ভাই গো লে।
হ্যালো হ্যালো, সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা উপভোগ করছেন আজকের যাত্রাপালা গুনাই বিবি। জানি অনেকের মনে কষ্ট আছে, সেগুলো প্রকাশ হয়ে বাইরে। যাই হোক, আজকের গানে গুনাই বিবির সন্তুষ্ট হয়ে, গানের সন্তুষ্ট হয়ে ফারুক এবং আলাল তাকে দুশো টাকা দিয়ে বকশিস করলেন, ধন্যবাদ। সেই সাথে আমাদের চা দোকানদার বাবুল ভাই খালেক এবং ঘুনুকে একশো টাকা একশো টাকা দিয়ে বকশিস করেছেন। সেই সাথে নাম বলা যাবে না, নাম বলতে মানা করছে, খালেক এবং ঘুনুকে একশো টাকা দিয়ে আর একশো টাকা একশো টাকা দিয়ে বকশিস করছেন, ধন্যবাদ সকলকে।
হ্যালো।
সেই সাথে আমাদের রাজেন্দ্রপুরের গর্জন কাকা ঘুনুকে পঞ্চাশ টাকা দিয়ে বকশিস করছেন, ধন্যবাদ।
সেই সঙ্গে চারিগ্রাম থেকে আগত ইউসুফ চটপটিওয়ালা এই নিপার গানে সন্তুষ্ট হয়ে তাকে একশো টাকা দিয়ে সম্মান করেছেন।
সেই সাথে আমাদের রাজেন্দ্রপুরের ইব্রাহিম মামা ঘুনুকে এবং খালেককে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে বকশিস করেছেন।
সম্মানিত
ধন্যবাদ, দুজনে মিলা দিলা বাকি করে নেন।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা যে যে নাট্য অনুষ্ঠান দেখছেন তার নাম হলো গুনাই বিবি। আজকে আপনারা এই আপনাদের এলাকার অনুষ্ঠান, আমরা আসছি অনেক দূরে থেকে। এই চ্যানেলে আপনাদের এই অনুষ্ঠান সম্প্রচার করা হবে। আমাদের চ্যানেলের নাম হলো Baul Tv Dhaka D D media. তে আমার এই চ্যানেলের পক্ষ থেকে সময় বেশি নাই, সেজন্য বাড়তি কথা না বলাই ভালো। এই গুণর গানের সন্তুষ্টি আমার চ্যানেলের পক্ষ থেকে আমি তাকে একশো টাকা দিয়ে সম্মান করিলাম। ধন্যবাদ সবাইকে।
সেই সাথে মজলিশপুরের নজর ব্যাপারী ঘুনু গানের ঘুনু গান শুনে সন্তুষ্ট হয়ে একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। ধন্যবাদ সকলকে। আপনারা বাকিটুকু উপভোগ করুন।
হ্যালো হ্যালো, নাম না জানা নাম না না ব্যক্তি তিনজনকে তিনশো টাকা বকশিস করেছে।
দাদু যে গেল আজও ফিরে এলো না, তাহলে কি রফিক কাজী তার বোনকে আমার সাথে বিবাহ দিতে রাজি নয়?
আর দিবে না মানে, এই তো এসে পড়েছি দাদু ভাই, এসে পড়েছি। এই রাজি হবে না মানে, এই তোমার মতো এই একটা ছেলে পাইলে কোন শালায় রাজি না হয়।
তা দাদু, আপনি যে পাত্র দেখতে গিয়েছিলেন তা কি দেখলেন?
খুব ভালো, একেবারে বিয়ের পাকাপোক্ত করেই এসেছি।
বেশ ভালো কথা।
হ্যাঁ, এই কন্যা দেখতে গিয়াছিলাম, দেখলাম কন্যার মুখ তেমন আদরিনী পাওতা। ওরে আমার তুমি রে, ওরে আমার তুমি রে।
কন্যা দেখতে গিয়াছিলাম, দেখলাম কন্যার নাকটা যেমন কৃষ্ণর হাতের বাসিটা, আরে ওই রকম তার নাকটা। ওরে আমার তুমি রে, ওরে কন্যা দেখতে গিয়াছিলাম, দেখলাম কন্যার মাঞ্জাটা যেমন স্প্রিং এর গদিটা, ওই রকম তার মাঞ্জাটা। ওরে আমার তুমি রে, ওরে কন্যা দেখতে গিয়াছিলাম, দেখলাম কন্যার বুকটা যেমন, ওরে আমার তুমি রে। ওরে কন্যা দেখতে গিয়াছিলাম, দেখলাম কন্যার হাতটা যেমন রুটি বানি না বেলনটা, ওই রকম তার হাতেরা। ওরে আমার তুমি রে,
একই বলছেন দাদু?
ওরে দাদু তুমি রে, ভাগ্য মাইনা তুমি রে, ওরে আমার দাদু রে, তাই রে নাই রে না রে না।
দাদু
একটু দমলে নেই ভাই,
বসুন দাদু।
একটু দমলে এলেই।
তাহলে কি রফিক কাজী রাজি হয়েছে দাদু?
না দাদু ভাই, রফিক কাজী আমাকে কুকুরের মতন ধুর ধুর করে খেতে দিছে।
কি বলছেন দাদু?
আমি কি মিথ্যা কথা বলছি?
ওই রফিক কাজীর এত বড় সাহস, সে আমার সাথে তার বোনকে বিবাহ দিবে না এবং আমার দাদুকে সে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
না, তাড়িয়ে দিয়েছে।
আমি এখনই যাচ্ছি দাদু।
রাখ রাখ, লজে গিয়ে করে পাগল হয়ে গেছি। আমি তোমার সাথে একটু মস্কারি করলাম দাদু ভাই, আমি একেবারে বিয়ের পাকাপোক্ত করেই চলে এসেছি। যাক, এ সমস্ত কথা এখন বিয়ের সদাই বদাই করতে হবে। হ্যাঁ, আপনারা সব বাড়িঘর পয় পরিষ্কার করো। আরে বিয়ের জন্য কিছু কেনাকাটা করতে হবে।
দাদু সাহেব, কাকা যে আমাকে পাঁচটি টাকাও দেন না, এত টাকা আমি কোথা থেকে পাবো দাদু সাহেব?
বলো।
এখন আমি কোথায় যাই, কি করব কিছুই বুঝতে পারছি না দাদু সাহেব। এতগুলো টাকা আমি কোথায় পাবো দাদু সাহেব?
হে আপনার বিয়ের টাকা আমি দিব ছোট মিয়া, আমি দেব। হে
আব্দুল হামিদ, তুই আমার বিয়ের টাকা দিবি? এতগুলো টাকা তুই কোথা থেকে পাবি আব্দুল হামিদ?
এই তো এই তো ছোট মিয়া, আমি আমি অনেক টাকা জমিয়ে রেখেছি ছোট মিয়া।
এত টাকা তুই কোথায় পেলি আব্দুল হামিদ?
আমি
সত্যি করে বল আব্দুল হামিদ, এত টাকা কোথা থেকে তুই পেলি আব্দুল হামিদ?
বলছি তো ছোট মিয়া, আমি আমি টাকা জমিয়ে রেখেছি আমার কাছে। এই
আব্দুল হামিদ, তাহলে কি আমি ভেবে নেব তুই চুরি করেছিস আব্দুল হামিদ?
ছোট মিয়া, হে আপনি আমাকে মারলেন ছোট মিয়া। এ তাহলে শুনবে, আমি এত টাকা আমি এত
সত্যি করে বল আব্দুল হামিদ, এত টাকা তুই কোথা থেকে পেলি?
আমি এত টাকা কোথায় পেয়েছি? ওই যে বড় হুজুর ছিলেন না, ওই বড় হুজুর আমাকে দু এক টাকা করে হে দিতেন, এবং কি মাসিক বেতনও তো আমার কাছে হে রয়ে গেছে ছোট মিয়া। হে আপনি কি আপনি কি আমার টাকা নেবেন না ছোট মিয়া?
আব্দুল হামিদ, নেব রে আব্দুল হামিদ, আমি তোর টাকা অবশ্যই নেব। এ তোর টাকা না নিলে যে ওই খুদা আমাকে ক্ষমা করবে না রে আব্দুল হামিদ, ওই খুদাও আমাকে ক্ষমা করবে না।
তাহলে এবার আমি ওরে শান্তি পাবো। ছোট মিয়া,
শান্ত হও আব্দুল হামিদ, শান্ত হও,
আমি মরেও শান্তি পাবো।
শান্ত হও।
দাদু,
তাহলে দাদু সাহেব, এবার আপনি বিয়ের ব্যবস্থা করুন।
ঠিক আছে, আমি তাই করছি। এখন আমিও চলে যাব ওই রফিক কাজীর বাড়ি, যাইয়ে বলবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ছোট মিয়া,
আব্দুল হামিদ, তুইও বাড়ি চলে যা। আব্দুল হামিদ, বাড়িঘরটা ভালো করে পরিষ্কার করার ব্যবস্থা কর আব্দুল হামিদ, কারণ আমার সমস্ত কাজ যে তোকেই করতে হবে রে আব্দুল হামিদ, তোকেই করতে হবে।
আমি তাই চলো ছোট মিয়া, এই আপনার বাড়ির কাছে আমাকেই করতে হবে ছোট মিয়া, আমাকেই।
তুই যা, তাই চল আব্দুল হামিদ, তাই চল।
সুন্দরে কোন রূপ ফলতে পারছে না, ডাক্তার রহমান খা সেও একটা ব্যবস্থা করে দিতে পারছে না, তাহলে কি ওই গুনার রূপে আমাকে জলে প্রমর্ত হবে? না না, যে কোনো মূল্যই হোক ওই গুনাকে আমার চাই। ছলে বলে কলে কৌশলে যে কোনো ভাবেই হোক ওই গুনাইকে আমার চাই। ওই গুনাইকে না পেলে আমি যে মরে যাব। না, ওই গুনাইকে আমার পেতেই হবে। ওই গুনার জন্য আমি যে পাগল হয়ে গেছি, আমি যে পাগল হয়ে গেছি।
কাকা,
এ ও তুতামিয়া, কি বলতে চাও তুমি?
কাকা, আমার যে পঞ্চাশটি টাকার দরকার কাকা,
টাকা? টাকা দিয়ে কি কি করবে তুমি?
আমার দরকার আছে কাকা।
না, এখনো তুমি ছেলে মানুষ, এখনো তোমাকে আমি কোনো টাকা পয়সা দেব না।
তাহলে কি টাকা পাবো না কাকা?
না, তুমি টাকা পাবে না।
আমার পিতা আপনার কাছে নয় লক্ষ টাকার জমিদারি গচ্ছিত রেখে গেছে,
আর যখন সময় হবে তখন আমি ফিরিয়ে দেব।
এখন তো আমার পঞ্চাশটি টাকার দরকার কাকা।
পঞ্চাশটি টাকা কেন, তোমাকে আমি পঞ্চাশ পয়সাও দেব না।
তাহলে কি টাকা পাবো না কাকা?
না, তুমি পাবে না।
এই আপনার শেষ কথা কাকা?
হ্যাঁ, এই আমার শেষ কথা, এবার তুমি যেতে পারো।
বেশ, তাহলে আমি আজ শূন্য হাতে চলে গেলে চলে গেলেও আমি আবার ফিরে আসবো কাকা। সেদিন আমার নব লক্ষ টাকার জমিদারি আপনার কাছ থেকে আমি ক্রয় গন্ডায় আদায় করে নিব, তবে আমি জমিদার লাল মিয়ার ছেলে তোতা মিয়া।
তুতা মিয়া,
কথাটা মনে রাখবেন কাকা।
তুতা মিয়া, আমার ভাতস পুত্র আমার খেয়ে পড়ে আমাকে চোখ রাঙিয়ে গেল, আমিও দেখে নেব তুতা মিয়া কুত্তার পানি কোথায় গিয়ে গড়ায়।
তাইলে তুতা মিয়ার এবার গায়ে হলুদ দিয়ে নয়া। আজ তুতা মিয়ার বিয়া হলো, বিয়া হলো, আরে গায়ে হলুদ দিয়ালো, ও মোরা হেলিয়া দুলিয়া নাচে, মোরা হেলিয়া দুলিয়া নাচে। আজ তু তারো বিয়া হলো, সাবান গামছা দিয়ালো, সখী হেলিয়া দুলিয়া নাচে। আজ তু তারো বিয়া হলো, হাতে মেহেদি দিয়ালে, মোরা হেলিয়া দুলিয়া নাচে, কন্যা হেলিয়া দুলিয়া নাচে। আজ তু তারো বিয়া হলো, মাথায় পাগড়ি দিয়া লো, মোরা হেলিয়া দুলিয়া নাচেলো, মোরা হেলিয়া দুলিয়া নাচিল। আজ তার বিয়া হলো কাঁচা গামছা দিয়া কন্যা হেলিয়া নাচে রে, মোরা হেলিয়া দুলিয়া নাচে লো, মোরা হেলিয়া দুলিয়া নাচিল, কন্যা হেলিয়া দুলিয়া নাচে লো, দুলিয়া মোরা হেলিয়া দুলিয়া নাচে লো, কন্যা হেলিয়া দুলিয়া নাচে।
গান নেই।
কে দাদা, আপনার কাছে ভাল লাগে নাই?
আমার ভালো ঠেকছে, একটা জায়গায় খালি শুয়ে শুয়ে কম
কে আম্মা?
যা
এই কি হয়েছে?
আর ইয়া বা আ আ আ আ খালেক তো খালেক, আপনি আসো, নিয়ে আসো, নিয়ে আসো, বুড়িরে নিয়ে আইসো আস্তে।